Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই মার্কেট এখানে কীভাবে কাজকর্ম করেছে আজকে। সো তার জন্য আমরা এখানে bank nifty চার্ট খুলে নিয়েছি উইথ ভলিউম বার। তো দেখুন মার্কেটে এখানে একটি রেজিস্ট্যান্স জোনের কাছে আছে এবং বিগ সেলিং জোনের কাছে মধ্যে কিন্তু মার্কেট রয়েছে। সো এই যে এরিয়াটা এই যে এরিয়াটা পুরোটাই কিন্তু সেলারদের এরিয়া, অর্থাৎ এই জায়গাতে আসলে সেলাররা এখানে কিছু তাদের কোয়ান্টিটি সেল করেছে, আবার যখন মার্কেট আসছে আবার তারা কিন্তু কোয়ান্টিটি এখানে আনলোড করছে, অর্থাৎ সেলিং এরিয়া এটা রয়েছে। সো সেলিং এরিয়া তখন কখন এখানে যারা উপরে এইসব এরিয়াতে কিনেছে তারা কিন্তু এইসব এরিয়াতে প্রাইস পেলেই কিন্তু তারা সেল করে দিচ্ছে, মোটামুটি লস বুকিং করে নিচ্ছে। আর যাদের আগে থেকে কেনা আছে তারা কিন্তু এখান থেকে কোয়ান্টিটি আনলোড করছে। সো এদের এরা কখন কনফিডেন্স পাবে? সো এই যে বায়ার আছে, এই যে বায়ার ব্যাংক nifty তে, এই বায়াররা কখন কনফিডেন্স পাবে? বিভিন্ন ব্যাংকে যারা বাই করে রেখেছে, যখন মার্কেট এর উপরে একটি ক্যান্ডেল দিয়ে দেবে তাদের জন্য, সো তারা কস্ট টু কস্ট চলে আসবে এবং কিছুটা প্রফিট দেখাবে তাদের অ্যাকাউন্টে। সো তখন কিন্তু তারা কনফিডেন্সে আসবে যে মার্কেট উপরে যাবে, তখন তারা মাল বিক্রি করা বন্ধ করবে। সো এটাই মার্কেটের নিয়ম যে বাইং সেলিং এরিয়া কীভাবে মার্কেট চুজ করে। সো এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু একটি এই যে সাতচল্লিশ হাজারের নিচের এরিয়া, এই এরিয়াটা এই এরিয়াটা কিন্তু একটি বিয়ার জোন। সো এই এরিয়াটা একটি বিয়ার জোন এবং এর উপরে রয়েছে বুল জোন, এর উপরে রয়েছে বুল জোন, অর্থাৎ সেখানে আসলে কিন্তু বুল অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই যে এরিয়াটা হচ্ছে এটা কিন্তু বিয়ার জোন। সো এখানে কিন্তু বিয়ার অ্যাক্টিভ আছে এবং এই জোনটা বুল জোন ছিল, বুল জোন কিন্তু এখানে বুল উপরে তুলে দিয়েছে আর বিয়ারের কাছে চলে এসেছে। বিয়ার যখন অ্যাক্টিভ হয়ে যাবে, বিয়ার যখন চলে যাবে, এই সব এরিয়াতে যখন মার্কেট আসবে তখন কিন্তু আবার মার্কেট বুল হয়ে যাবে। সো মার্কেট এখানে আজকে কীরকম করেছে? আজকে দেখুন একটি পারফেক্ট ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। ডোজি ট্রেড করা একদম সহজ। ডোজির এই যে হাই আছে, হাই এবং লো মার্ক করে নিতে হবে এবং যদি মার্কেট এর মধ্যে ওপেন হয় তাহলে ডোজির হাই ক্রস করলে মার্কেট হাই যাবে এবং লো ক্রস করলে মার্কেট লোয়ে আসবে। যদি ডোজির উপরে মার্কেট ওপেন হয় এবং তাহলে মার্কেটকে যদি মার্কেট উপরে ওপেন হয় এবং তাহলে টাইম দিতে হবে মার্কেট ডোজির কাছাকাছি আসার জন্য এবং ডোজির যে সাপোর্টিং লেভেল রয়েছে সেই লেভেলে আসলে সেখান থেকে কিন্তু ডোজি রিফ্লেক্ট হয়ে উপরের দিকে চলে যাবে। আর যদি মার্কেট উপরে ওপেন হয় উপরের দিকে যেতে থাকে তাহলে আমাদের কোনো ট্রেড হবে না, নো ট্রেড ডে, আমরা কোনো রকম ট্রেড বা স্পেকুলেটিভ স্পেকুলেশন তো করবোই না, আমাদের হেজিং যে ব্যাপার রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে করব না। সো মার্কেটে আমরা আগামী কালকে কিভাবে ট্রেড করতে পারি? সো ডোজির আমরা মার্ক করে নিলাম। এবার আমি ফিফটিন মিনিট চার্টে চলে গেলাম, সেখানে দেখি ডোজি কীভাবে কাজকর্ম করেছে। সো আজকে মার্কেট কীভাবে কাজ করেছে দেখুন, আজকে মার্কেটে কালকের মার্কেট ছিল যেটা, যে মার্কেট আজকে কি করবে, মেক অর ব্রেক। সো মার্কেটে আজকে যেটা হয়েছে, মার্কেট উপরে ওপেন হয়েছে, উপরে ওপেন হয়েছে, তারপরে শার্প নিচে এসছে, শার্প উপরে গেছে এবং তারপরে শার্প নিচে এসছে এবং মার্কেট এখানে সাইডওয়েজ হয়ে গেছে এবং সাইডওয়েজ হওয়ার পরে ফার্দার আপার মোমেন্টাম না পেয়ে মার্কেট এখান থেকে নিচে চলে এসছে, তারপরে একটি পজিটিভ ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরে গেছে। সো এইরকম মার্কেটে কিন্তু ট্রেড করা বা ট্রেড থেকে প্রফিট করা মুশকিল। সো দেখুন এইরকম মার্কেটে যেটা হয়, এই যে ক্যান্ডেলে, এই ক্যান্ডেলগুলোতে যারা এন্ট্রি করেছেন তারা কিন্তু নিশ্চিতভাবে স্টপ লস হিট হয়ে গেছে তাদের, কারণ এই যে এখান থেকে ছেচল্লিশ হাজার সাতশো থেকে আপনার ছেচল্লিশ হাজার চারশো তিনশো পয়েন্টের যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু বড়সড় একটি স্টপ লস হিট করার গ্যাপ। এখানে যারা বাইং পজিশান নিয়েছেন, এই যে ক্যান্ডেলটা, এটা কিন্তু সেলিং পজিশানে আপনার পুরো চলে গেছে। সো মার্কেটে কিন্তু আজকে ভোলাটিলিটি ছিল, অনেক প্রো ট্রেডার বা নিউ ট্রেডার বা বিগিনার্স কিন্তু আজকে লস বুক করেছেন, এটা কিন্তু মার্কেটের চার্ট দেখে কিন্তু বোঝা যাচ্ছে। সো কালকে কিভাবে আমরা ট্রেড করতে পারি? সো কালকে ট্রেড আমরা করতে পারি, দেখুন এখানে ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। সো ডোজির নিচে অর্থাৎ এই ক্যান্ডেলের নিচে যখনই আসবে তখনই কিন্তু আপনাদের সেলিং জোন তৈরি হবে, অর্থাৎ তার নিচে কিন্তু সেলিং জোন তৈরি হবে। অর্থাৎ মার্কেট যদি এইসব এরিয়াতে খুলে এইসব এরিয়া ক্রস করার চেষ্টা করে তাহলে কিন্তু সেলিং এরিয়া, এবং আপার সাইডে মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয়, এইসব এরিয়াতে ওপেন হয়ে মার্কেট যদি আপার সাইডের এই যে মার্ক আছে ছেচল্লিশ হাজার সাতশো তার উপরে যখনই যাওয়ার চেষ্টা করবে মার্কেট কিন্তু আপ সাইডে যাবে। আর যদি উপরে ওপেন হয় মার্কেট এইসব এরিয়াতে এসে কিন্তু সাপোর্ট নিয়ে উপর দিকে যাবে। এই এরিয়াতে মার্কেট যদি উপরের দিকে ওপেন হয়, আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিই, উপরের দিকে ওপেন হয় তাহলে এইসব এরিয়াতে এসেই সাপোর্ট নেবে। এই এরিয়াতে আসার জন্য মার্কেট ট্রাই কিন্তু করবে না। সো মার্কেটের সাপোর্ট কিন্তু এই এরিয়াতেই হয়ে যাবে এবং নিচে ওপেন হলেও মার্কেট কিন্তু যদি উপরের দিকে আসে তাহলে কিন্তু এইসব এরিয়াতেই সাপোর্ট নিয়ে মার্কেট নিচের দিকে চলে যাবে। সো ভেরি ক্রুশিয়াল লেভেলে bank nifty রয়েছে। ব্যাঙ্ক নিফটিকে যারা ট্রেড করেন বা ট্রেস করেন তারা দেখবেন যে bank nifty কিন্তু একটি ডোজি তৈরি করেছে। এই ডোজিকে ট্রেড করা খুবই সহজ এবং আমি যেটা দেখালাম সেইভাবে কিন্তু ট্রেড করতে পারলে ডোজিতে আপনাদের প্রফিট হতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু করবেন, হতে পারে। কারণ কি, ট্রেডিং একটি প্রবাবিলিটি গেম, প্রবাবেল এখানে প্রবাবিলিটি আপনার পক্ষে থাকবে, আপনার বিপক্ষে থাকবে। সো স্টপ লস থাকবে ওয়ান এবং টার্গেট থাকবে দুই, সেই অনুযায়ী কিন্তু আপনারা কাজ করলে এখানে প্রফিট পেতে পারবেন। তো আমি nifty র চার্ট আজকে দেখিয়ে দিই। সো এক্স্যাক্টলি nifty ব্যাঙ্ক নিফটির মতো কাজ করেছে। সো nifty যদি দেখেন, nifty তো শার্প নিচে এসছে, শার্প উপরে গেছে এবং উপরে চলতেই আছে, কিন্তু নিচে এসে লাস্টে কিন্তু কিছু বিগ প্লেয়ার এখানে কিন্তু সেলিং করে গেছে। তো nifty র ক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির মতোই লাস্ট পজিশনে এসে সেলিং হয়েছে। তো nifty এখানে ওপেন হয় তাহলে এই nifty যদি এখানে ওপেন হয় তাহলে কিন্তু নিচে এসে এইসব এরিয়াতে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে এবং যদি নিচে ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে এসে একটা সাপোর্ট লেভেল নেবে, এই যে সাপোর্ট এরিয়া। সো এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট নিচের দিকে আসার চেষ্টা করবে। সো ডোজি তৈরি হয়েছে, ডোজিকে ট্রেড করা কিন্তু মার্কেটের ক্ষেত্রে খুবই সহজ। সো আমরা এখন দেখে নেবো মার্কেটের পালস কী আছে। যদি পালস সেন্টিমেন্ট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে ফার্দার র্যালি করতে পারে। মার্কেট একদম টপ যে আছে আমাদের পুরাতন টপ, এবং এই এই জায়গায় আমি ভিডিও করেছিলাম যে মার্কেট কিন্তু টুইজার টপ তৈরি করেছে, এখান থেকে মার্কেটে ক্র্যাশ হতে পারে। তো এক্স্যাক্টলি এইসব জিনিস হয়েছে মার্কেটে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন এইসব দিনে দেখবেন তো বুঝতে পারবেন যে চার্ট অ্যানালাইসিস বা চার্ট প্যাটার্ন ট্রেডিং করা এবং একে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা কত সহজ। এটা সহজ জিনিস, কিন্তু আপনাদের কিন্তু এখানে ধৈর্য রাখতে হবে। সো মার্কেট হাই জোনে আছে, যদি হাইতে খোলে নিচে রিট্রেসমেন্ট ট্রেডের জন্য অবশ্যই আমাদের এখন ট্রেড করতে হবে। রিট্রেস ট্রেড, নিচে আসবে উপরে যাবে, উপরে আসলে নিচে যাবে। সো আমরা দেখে নিই আমাদের ডলার ইন্ডেক্স ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজ করছে। সো ডিক্সি চার্ট আমরা খুলে নিয়েছি। ডিক্সি দেখুন নিচে এসছে দুদিন ধরে, তিন দিন ধরে। সো ভ্যালুয়েবল জায়গাতে আছে, কিন্তু একশো চারের উপরে যদি শার্প স্টিপ চলে যায় তাহলে কিন্তু আমাদের মার্কেট ফল হতে পারে। সেই অনুযায়ী কিন্তু আমাদের কাজকর্ম চলবে। সো এরপরে আমরা যদি দেখে নিই আমাদের ডলার আইএনআর, সেটা দেখুন ডলার অনেকটাই সাস্টেন করছে এবং নিচের দিকে আসার জন্য একটা প্রবণতা দেখাচ্ছে। সো গুড, এটা ভালো মার্কেটের জন্য। ডলারের অনেকটা হ্যামারিং হয়েছে, ডলার দেখুন অনেকটা উপরে চলে গেছিলো, তারপরে কিন্তু আমাদের মার্কেট থেকে ডলার সম্ভবত আরও নিচে আসার জন্য ট্রাই করছে। এইসব এরিয়াতে কিন্তু ডলার আবার নিচে আসার জন্য ট্রাই করছে। সো নিচে নিচে আসতে পারে এবং সেই যখন আসবে তখন কিন্তু মার্কেটে আমাদের মার্কেটে আরও আপসাইড আমরা দেখতে পাবো। সো মার্কেটে বড় বড় বিগ ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করেছে সেগুলো একবার দেখে নেওয়া আমাদের খুবই জরুরি। সো তার জন্য আমরা প্রথমেই খুলে নিচ্ছি আমাদের এইচডিএফসি ব্যাংক। তো তো এখানে আমরা খুলে নিচ্ছি প্রথমে আমাদের এইচডিএফসি ব্যাংককে। সো দেখুন এইচডিএফসি ব্যাংককে আজকে উপরে খুলে নিচে এসেছে। এইচডিএফসি ব্যাংকে কিন্তু সেলিং অ্যাক্টিভেট হয়েছে আজকে, আজকের big player. So H D F C bank যখনই এই যে চোদ্দোশো উনত্রিশ বা চোদ্দোশো তিরিশের উপরে যাবে তখন কিন্তু হাই মোমেন্টাম আবার তৈরি হবে। সুতরাং এর উপরে গেলে এইচডিএফসি ব্যাংকে তখন কিন্তু হাই মোমেন্টাম তৈরি হবে। এর নিচে যখনই আসবে সেলিং করার আর প্রয়োজন নেই। সুতরাং এইসব এরিয়া সাপোর্ট এরিয়াতে আছে। সো সাপোর্টের কাছাকাছি এসে মার্কেট বাই হবে এবং চোদ্দোশো তিরিশের উপরে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার জন্য তৈরি হবে। সো এখান থেকে আমরা যদি দেখে নিই আইসিআইসিআই ব্যাংক। সো আজকের বিগ প্লেয়ার ছিল আইসিআইসিআই ব্যাংক। সো আইসিআইসিআই ব্যাংকের বিগ প্লেয়ার এবং সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট এসছে আপনারা নিউজে অনেকে হয়তো জেনে গেছেন যে আইসিআইসিআই ব্যাংকের পূর্বতন যে সিইও বা chairman Kochhar, so Kochhar Videocon related যে নিউজ আছে সেটা আপনারা দেখে নেবেন। সেখানে কিন্তু অনেকটাই হাইকোর্ট থেকে অনেকটাই রেহাই এসছে আইসিআইসিআই ব্যাংকের পক্ষে, অনেকটা নিউজটা অনেকটা পজিটিভ। সো সেন্টিমেন্ট অনুযায়ী কাজ করে এবং আইসিআইসিআই ব্যাংক দেখুন আবার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে এবং এখানে ডব্লু একটি তৈরি করেছে। সো ডব্লুকে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে আইসিআইসিআই ব্যাংক। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের উপরে নির্ভর করে কিন্তু আপনারা মার্কেটে ট্রেড করতে পারেন।
এসবিআই এখানে ডোজি তৈরি করেছে এবং প্রফিট লেভেলের উপরেই কাজকর্ম করছে। এসবিআই কিন্তু কারেকশান একটা আসতে পারে। অ্যাক্সিস ব্যাংক নিচে আছে, সো অ্যাক্সিস ব্যাংক যখন পজিটিভ হবে, সুতরাং আইসিআইসিআই অ্যাক্সিসের উপর নজর রাখুন। যদি অ্যাক্সিস পজিটিভ হয় মার্কেট কিন্তু পজিটিভ হওয়ার চান্স আছে। পাঞ্জাব ব্যাংক একটি সাপোর্ট জোনের কাছাকাছি আছে, আজকে পাঞ্জাব ব্যাংকে সেলিং এসছে কিন্তু সাপোর্ট জোনের কাছাকাছি আছে, সুতরাং পাঞ্জাব ব্যাংকে এখান থেকে কিন্তু বাইং হতে আসতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রাই করা উচিত। তো এখানে বিভিন্ন রকম চলে এসছে চার্ট, বিভিন্ন কোম্পানির চার্ট, সো সেগুলো আপনারা দেখবেন। তো আমি আজকে যদি দেখি এখানে আমাদের ইনফ্রা সেক্টর কীভাবে কাজ করবে। ইনফ্রা সেক্টরে দেখুন বড় সড়ো একটি সরি বড় সড়ো নয়, একটি সামান্য বাইং সেলিং হয়েছে। রিয়ালটি সেক্টরে সেলিং, IT সেক্টরের নিচে থেকে বাইং হয়েছে, এটি গুড IT সেক্টরে বাইং হচ্ছে, অর্থাৎ মার্কেটে কিন্তু সেন্টিমেন্ট ওয়াইজ পজিটিভ রয়েছে। So metal sector negative, auto sector এখানে নিচে থেকে বাইং পজিটিভ, এফএমসিজি মোটামুটি জায়গায় দাঁড়িয়ে আছে এবং এনার্জি সেক্টর একদম টিনি ক্যান্ডেল তৈরি করেছে, মিড ক্যাপ টিনি ক্যান্ডেল তৈরি করেছে, সুতরাং pharma sector positive. So mid cap small cap tiny candle তৈরি করেছে, এদের কিন্তু প্রায় আপনার এখানে কিন্তু এদের নিয়ে একটু কষাস কষাস জোনে আছে। সুতরাং মার্কেট এখানে কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপের ক্ষেত্রে আপনারা যারা করছেন তারা কশাসলি কাজকর্ম করবেন, ক্র্যাশ হয়ে যাবে এরকম নয়, কশাসলি রাখবেন, অর্থাৎ মার্কেটে কিন্তু একটি হালকা পতন হতে পারে, যেটি কিনা হেলদি পতন হতে পারে। Five hundred negative negative, so এটা নেগেটিভলি কাজকর্ম করছে। হ্যাংসেং মার্কেট কিন্তু এখানে যে ফিফটি ডেজ ইএমএ আছে তার উপরে চলে গেছে। সো চায়না কিন্তু রিকভারি করছে এবং আমি আগে বলেছিলাম চায়নাতে দেখুন এখানে আপসাইড, এখানে আপার হাই, হায়ার হাই এবং এটা হায়ার লো, সরি এগুলো কিন্তু higher low, H L, so higher লোতে কাজ করছে এখানে। সো মার্কেটে কিন্তু চায়নাতে আপনার বাইং আসছে। সো চায়না আবার যখন ওপরে যাবে এরপর কিন্তু চায়নাতে রিকভারি আসবে। চায়নাতে রিকভারি আসলে আপনার কোন কোন স্টক আপনার ক্ষেত্রে ইন্ডিয়ান স্টকের ক্ষেত্রে সুবিধা হবে সেগুলো কিন্তু জানবেন। কিন্তু চায়না রিকভারি হলে যেটা আমাদের মার্কেটে সাধারণভাবে বলা হয় যে চাইনিজ মেটাল এবং সফট কোল, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে চাইনিজ যারা প্রচুর পরিমাণে তৈরি করে সেগুলো কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য আমাদের মেটাল সেক্টরের জন্য কিন্তু একটু নেগেটিভ। কারণ চায়না যদি অ্যান্টি ডাম্পিং ডিউটি যেটা আছে, সো সেই ডাম্প ডিউটি যদি ইন্ডিয়া তুলে নেয় তাহলে কিন্তু চায়না থেকে সস্তা স্টিল চলে আসবে ইন্ডিয়াতে এবং ইন্ডিয়ান স্টিল সেক্টর কিন্তু সেখানে বসে যাবে। সো ইন্ডিয়ান স্টিল সেক্টরকে কিছুটা সাপোর্ট করার জন্য মার্কেটে কিন্তু ডাম্পিং ডিউটি দিয়ে সরকার আমাদের থেকে বেশি পরিমাণে ট্যাক্স নিয়ে সস্তার যে চাইনিজ প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু আমাদেরকে দেয় না। সো সেই দিকেও কিন্তু আমাদের নজর রেখে কাজকর্ম করতে হবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম ধরনের ভিডিও দরকার। So thank you friends, have a good night.